আসসালামু আলাইকুম, আমি Rumana Yasmin. সো আজকে আমি অনেক বেশি এক্সাইটেড। তো আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় শেয়ার করব। এটা আমার লাইফে কখনোই হয় নাই। আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে ছিলাম, বা আমি যখন ভোটার হব ওই সময়ই কিন্তু আমার দেশের বাইরে চলে আসতে হয়। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে হচ্ছে আঠারো বছর হলে দেন আপনার হয় এবং হচ্ছে ভোট দেওয়ার একটা সুযোগ থাকে। যেহেতু উচ্চ ডিগ্রি নেওয়ার জন্য দেশের বাইরে আসতে হয় আর্লি, তো যার কারণে আমি বাংলাদেশের আইডি কার্ড, ন্যাশনাল আইডি, এটা আমার কখনো নেওয়া হয় নাই। সো আমি এখন রয়েছি ইংল্যান্ডে, লন্ডনে। তো আমার সুযোগ হয়েছে ইংল্যান্ডে ভোট দেওয়ার। তো আলহামদুলিল্লাহ আজকে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি বাংলাদেশেও দিই নাই এবং আমার হোল লাইফে ভোট দেওয়ার কোনো এক্সপিরিয়েন্স নেই। সো আজকে হচ্ছে সেকেন্ড অফ মে, ইংল্যান্ডের হচ্ছে ইলেকশন। তো দেখা যাক, আমার অলরেডি হচ্ছে প্রার্থী হচ্ছে চুজ করা আছে। আমি ওনাকে অনেক বেশি পছন্দ করি, মুসলিম। যাই হোক আর কি, মজার বিষয় হচ্ছে যে এখানে ভোটের টাইমটা হচ্ছে আপনার মানে পোলিং লোকেশনগুলো খোলা আছে রাত দশটা পর্যন্ত। তো আমার জন্য ভালো হয়েছে, আমি মাত্র অফিস থেকে এসেছি, তো ভাবলাম যে এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। সো চলুন তাহলে দেরি না করে আপনাদের সাথে দেখাই যে কিভাবে আসলে ইংল্যান্ডের ভোটগুলো হয়।
ভোট কেন্দ্র আমার বাসার একেবারে পাশে, মানে পায়ে হাঁটা দূরত্ব। তো আমি চলে গেলাম। সাথে কিন্তু আপনাকে অবশ্যই মানে ইউকে রুলস অনুসারে ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট থাকতে হবে। আপনি হতে পারেন ইন্টারন্যাশনাল বা এখানকার ব্রিটিশ, সবার জন্যই কিন্তু ভোটের ব্যবস্থা। তো আমার প্রথম আমার লাইফে আমি অনেক এক্সাইটেড এবং আমার কাছে ভালো লাগতেছে যে আমি প্রথম ভোট দিব আর কি। তো চলে গেলাম, যেহেতু স্কুলটা পাশেই।
অনেক ভালো এক্সপিরিয়েন্স ছিল, ফার্স্ট টাইম আমি ভোট দিয়ে এসেছি। আর হচ্ছে মানে এত সুন্দর করে ওরা হচ্ছে ভিতরে নিয়ম করে রাখছে, মানে কেউ কাউকে ডিস্টার্ব করতেছে না, কোনো পুলিশ নেই, সব কি সুন্দর রাস্তা পর্যন্ত মানুষ দাঁড়িয়ে আছে, একে একে যাচ্ছে। আর এটা পুরোটাই হচ্ছে অনলাইন, ঠিক আছে, স্ক্যান করে করে অনলাইনে, তারপর নিজের পছন্দ মতো আমরা আমি হচ্ছে ভোট দিয়েছি। সো আমার আগে থেকে হচ্ছে প্রার্থী পছন্দ ছিল, তাকে দিয়েছি। সো আমি এখন নাম প্রকাশ করতেছি না, because ইউকের কিছু রুলস রেগুলেশন আছে অ্যাবাউট ভোটিংয়ের বিষয় নিয়ে। সো আমি যার কারণে এগুলো নিয়ে বলতেছি না, বাট আমার এক্সপিরিয়েন্স খুবই খুবই ভালো ছিল ফার্স্ট টাইম।